আমরা প্রবাস থেকে দেশে গিয়ে 60 দিনের বেশি থাকলে নাকি আমাদের হাতে যে মোবাইল ফোন ইউজ করি সেটাও নাকি রেজিস্ট্রেশন করতে হবে, আর ট্যাক্স তো দিতেই হবে। তো এই আইন যদি পাশ করা হয় তাহলে সাথে আর একটা আইন পাশ করতে হবে। মাননীয় উপদেষ্টাকে বলবো, তাহলে আমরা যারা প্রবাসী, প্রবাসে আসি, আসার সময় যত টাকা খরচ হয় সব টাকাটা কষ্ট করে আপনারা দিয়ে দিয়েন, তাহলে আমাদের হাতে রাখা ফোন 60 দিন পরে রেজিস্ট্রেশন কেন, আমরা দিয়ে দিতে প্রস্তুত। আর হ্যাঁ, এই আইন যদি পাশ করা হয় আমরা অবশ্যই প্রবাসে যত বাঙালি আছি সবাই আমরাও একটা জিনিস বন্ধ করে দেব, সেটা হচ্ছে রেমিটেন্স। যা দিয়ে আপনারা খান পরেন সব কিছু করেন, কারণ আমরা রেমিটেন্স না পাঠালে আপনারা না খেয়ে মরতে হবে। আর আপনার এক মুখে দুই কথা মানায় না। আপনি যখন উপদেষ্টা হলেন তখন বললেন আমাদের বিদেশিদেরকে নাকি আপনি ভিআইপি সংবর্ধনা দিবেন। সত্যি আপনি ভিআইপি সংবর্ধনাই দিয়েছেন, যেটা নাকি আমাদের হাতে রাখা ফোন 60 দিনের বেশি আমরা যদি থাকি আমাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে। আর একটা কথা, দেশটা তো আপনার একা বাপের না, আমার বাপেরও দেশ, আমরাও এই দেশের নাগরিক। যদি আমাদেরকে ট্যাক্স দিতে হয়, আমাদের ফোনে যদি রেজিস্ট্রেশন করা হয়, তাহলে আপনার ফোন কেন করা হবে না? আমরা কি এই দেশে উইরা এসে জুড়ে বইছি? না। আপনি এই আইন করতে পারেন যে হ্যাঁ, যারা বিদেশি তাদের জন্য। আমরা তো বিদেশি না, আমরা এই দেশে জন্ম, এই দেশেই সব কিছু আমাদের। আমরা এখন বাহিরে আসছি আমরা দেশের হাল ধরতে, যেমন আমরা প্রবাসে আসছি আমাদের পরিবারের হাল ধরি, ঠিক তেমনি একইভাবে আমরা আমাদের দেশেরও হাল ধরতেছি। তো আইন পাশ করার আগে আরেকবার চিন্তা করে দেখবেন, তাহলে আমরাও পারি। আপনারা যখন উপদেষ্টা হয়েছিলেন আমরাই কিন্তু আপনাদেরকে বাঁচাইছি। যেভাবে ফ্যাসিস্ট সরকার দেশটাকে ধ্বংস করে দিয়ে গেছিলো, সে ধ্বংসের হাত থেকে আমরাই কিন্তু বাঁচাইছি, আমরাই তখন রেমিটেন্স পাঠাইছি, আবার আমরা বন্ধ করতে জানি। তো যাই হোক, আশা করি আপনাদের কি বলে সুবুদ্ধি উদয় হবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।